السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن الرحيم. ولكم في القصاص حياة يا أولي الألباب. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الأمين الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. মোহতরম হাজরিন, মুসল্লিয়ান কেরাম, রহমানি ও রহমাকুমুল্লাহ তাআলা, রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের অপার মেহেরবানিতে আমরা মাহে রমাদানের দ্বিতীয় দশক মাগফিরাতের সময় অতিক্রম করছি। আল্লাহ পাকের দরবারে রোনাজারি করে নিজের এবাদত বন্দেগীর মাধ্যমে ক্ষমা প্রাপ্তির পথ সুগম করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। মোহতরম হাজরিন, চলছে মাহে রমাদান। আমি আয়াতে করিমা তেলাওয়াত করলাম। আল্লাহ বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব। এ জ্ঞানীগণ, যখন কোনো হত্যাকাণ্ড হবে, সে হত্যাকাণ্ডের যথাযথ বিচার, হত্যাকারীকে মৃত্যুদণ্ড দেয়া, কেসাসের মধ্যেই তোমাদের জীবন নিহিত। কেসাসে হবে মৃত্যুদণ্ড, কিন্তু আল্লাহ বলছেন এর মধ্যে পুরা সমাজের জীবন নিহিত। সুবহানাল্লাহ। আমরা জানি হত্যাকারী যদি ইচ্ছাকৃতভাবে সুস্থ মস্তিষ্কে সজ্ঞানে কোনো মানুষকে হত্যা করে, কোনো মুসলমানকে হত্যা করে, তো তার শাস্তি হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দিয়ে এই অপরাধের শাস্তি নিশ্চিত করা। অথবা যেই ব্যক্তি হত্যার শিকার হলেন তার উত্তরসূরিরা যদি মুক্তি অর্থের বিনিময়ে সেটার যদি বিহিত করতে চায়, সেই সুযোগটাও শরীয়ত রেখেছে। এটা সম্পূর্ণভাবে মকতুল, যিনি নিহত, তার উত্তরসূরিদের ইচ্ছার উপর আল্লাহ ছেড়ে দিয়েছেন। কেউ যদি বলে আমরা টাকা চাই না, অপরাধীর উচিত শাস্তি চাই, এটা অবশ্যই করতে হবে। আর যদি উত্তরসূরির যারা, এরা যদি অর্থের বিনিময়ে এটার একটা সমঝোতা করতে চায়, সেটাকেও শরীয়ত অনুমোদন দিয়েছে। ইসলাম যে কত যৌক্তিক, কত কল্যাণপূর্ণ, কত বিজ্ঞানসম্মত, কত বেশি বাস্তবতার নিরিখে আল্লাহ তাআলার এই বিধানসমূহ। কিন্তু আল্লাহ বলছেন কি, কেসাসের মধ্যেই তোমাদের জীবন নিহিত, এ জ্ঞানীগণ। এই আয়াতে করিমা শুনে একজন খ্রিস্টান সাথে সাথে মুসলমান হয়ে গেছে। বলে কি ধরনের কথা যে কেসাসের মধ্যে জীবন নিহিত। আজকে আমাদের আশ্চর্য লাগে, আমরা এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে কিভাবে অন্যায়ভাবে মানুষ হত্যা হচ্ছে, দর্শকরা কয়জন দর্শকের কঠিন শাস্তি হচ্ছে, এটাকে আমরা একবারও চিন্তা করেছি? শরীয়ত সেই ক্ষেত্রে যে আইন করেছে, এই আইনের প্রয়োগ যদি হয় তো নিশ্চিত থাকতে পারেন এগুলো বন্ধ হবে অবশ্যই। এবং আজকে আমাদের আইন আদালতকে গরিব অসহায় মানুষের আওতায় রাখা হয় নাই। আত্মস্বীকৃত অপরাধী হলেও তার বিচারের দীর্ঘসূত্রিতা, অসহায় মানুষ তার পক্ষে এই জজ court, high court, supreme court এগুলা এতটুকু যাওয়া তার পক্ষে সম্ভব হচ্ছে না। এইসব জঘন্য অপরাধের ক্ষেত্রে আইন এভাবেই করা উচিত যে যদি আত্মস্বীকৃত হয় তার সাথে যেন দীর্ঘ কোনো সূত্রিতায় না যায়, আপিলের কোনো সুযোগ যেন তার জন্য রাখা না হয়। আমরা মুসলমান, আমাদের কাছে কেমনে আমাদের ঈমান ইসলামী চেতনা এইভাবে কেমনে শেষ হয়ে গেল যে আমরা নিজের গায়ে যতক্ষণ পড়ে না ততক্ষণ আমাদের কোনো উপলব্ধি হয় না।
মুসলমান বলা হয়েছে ইন্নাল মুসলিমিনা কাল বুনিয়ান, সমগ্র মুসলমান একটি প্রাসাদের মতো, ইয়াশুদ্দু বাদুহু বাদান, একটি প্রাসাদের এক অংশ আরেক অংশকে মজবুত রাখে। সর্বনিম্নে যেই ইট বালি কঙ্কর গিয়েছে পুরা এমারতের বার তার উপর, সে কোনোদিন আপত্তি করছে না, একই ইট একই কঙ্কর, আমি কেন এই বিরাট বোঝা আজীবন বইতে থাকব? আমি আমার অবস্থান থেকে সরে পড়ব, তাহলে তো পুরা প্রাসাদ হুমকির সম্মুখীন হবে। মুসলমান তো বলা হয়েছে যে একটি প্রাসাদের মতো। আজকে বেদিনরা, ইহুদি নাসারারা, কাফের ও মুশরিকরা মুসলমানের চিন্তা চেতনাকে এমনভাবে নষ্ট করে দিয়েছে, আর মুসলমান শুধু নামমাত্র মুসলমান রয়ে গেছি আমরা। রমজান মাসে ইফতারির দোকানের বাহার হরেক রকমের ইফতারির অভাব নেই, মার্কেটে রোজার আগ থেকে হাঁটার চলার সুযোগ নেই। সেই সব আনুষ্ঠানিকতাকে আমরা এত বেশি গ্রহণ করেছি। ইসলামের যে মৌলিক চিন্তা চেতনা, পুরা মানব সমাজকে, পুরা কমিউনিটিকে শান্তিতে রাখা, সেটার চিন্তা আমরা কয়জন করছি? আজকে এইসব অপরাধ কেন বাড়ছে? অপরাধ একটা যখন হয় তো কিছুদিন কয়েকদিন কয়েকজন চিল্লাচিল্লি করে, তারপর আবার যেই সেই। আজকে চরিত্র নষ্ট হয়ে যাওয়ার সমস্ত পরিপূর্ণ কার্যকরী উপাদান উপকরণ মানুষের হাতের মধ্যে। এটাকে এমন কোনো কৌশলের আশ্রয় অন্তত মুসলিম রাষ্ট্রগুলো চিন্তা করা দরকার যে এই অশ্লীলতা যেন তরুণ তরুণী যেন এই দেশের মানুষের হাতের মুঠোতে না থাকে। আজকে আমরা সোশ্যাল মিডিয়া দিয়ে অনেক বেশি আত্মতৃপ্তি ভোগ করছি, কিন্তু এই মিডিয়ার মধ্যেই যে অনেক ধ্বংসাত্মক তরুণ প্রজন্মের জন্য, এখানে ভালো আছে খারাপও আছে, কিন্তু কোন বয়সের মানুষ কোন দিকে ধাবিত হবে এটা তো যিনি বয়স্ক তিনি ভালো করে বুঝেন। আজকে যিনি বাবা তিনি তো তার ছেলের জীবনের প্রতিটি মুহূর্ত সম্পর্কে তার উপলব্ধি নিশ্চয় আছে, তার মেয়ের জীবনের প্রতিটি ক্ষেত্র সম্পর্কে উপলব্ধি আছে। সেই উপলব্ধিকে কি আমরা কাজে লাগাচ্ছি?
আজকে নারীরা কোথাও নিরাপদ নয়, আপনজনের কাছে নিরাপদ নয়। এটার একমাত্র উপায় হচ্ছে এই অশ্লীলতা, এইসব জিনিস তরুণ তরুণী এবং মানুষের হাত থেকে দূরে রাখার সেই বিষয় নিশ্চিত করতে হবে এবং অপরাধীর শাস্তি যত দ্রুততর সময়ে সম্ভব। এই দেশের আইনজীবীদের অধিকাংশই তো মুসলমান, তাদের ঐক্যবদ্ধ হয়ে বলা দরকার এই ধরনের অপরাধীর পক্ষে কেউ যেন আদালতে তার পক্ষে না দাঁড়ায়। আমরা আইনকে ব্যবসা বানিয়ে ফেলছি। কি করেন? আইন ব্যবসা করেন। তো ব্যবসায় তো যেমন ভেজাল, সেখানেও ভেজাল। আফসোস মুসলমান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? সমস্ত দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া এটা আল্লাহর জন্য কিছুই না। আহ্বান আল্লাহ, আল্লাহ পুরা দুনিয়া ধ্বংস হয়ে গেলে আল্লাহ এত অসন্তুষ্ট হন না যতটুকু অসন্তুষ্ট হন। আল্লাহ রসুল পাক বলছেন, লাযাওয়ালু দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কাতলে রজুলিন মুসলিমিন। একজন মুসলমানের হত্যা এত বড় যে পুরা দুনিয়া ধ্বংস হয়ে গেলে আল্লাহ তাআলা অতটুকু নারাজ হন না। একজন মুসলমান, নিরপরাধ মুসলমান যখন হত্যা হয়, আল্লাহ এতটুকু অসন্তুষ্ট হন। এই অসন্তুষ্টির দায় দায়িত্ব এই দেশের সমাজের যারা নেতৃস্থানীয় তাদেরকে নিতে হবে। আজকে মান মর্যাদা, প্রভাব প্রতিপত্তি, ক্ষমতা, পদের ব্যবহার করে আমরা কি না করছি, কি না করেছি, এগুলো আজকে স্পষ্ট। কিন্তু রসুলে পাক বলেছেন কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই পরিচালক। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই তার অধস্তন সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই বিশ্বাস তো আছে। আমরা মসজিদে এসেছি কেন? আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা মুসলমান, আমরা পরকালকে বিশ্বাস করি, আমাদের জবাবদিহিতা আছে, ফরজ আদায় করার জন্য এসেছি। এইটা যেমন ফরজ, সেইভাবে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সেটাও ফরজ। সেই ফরজের ক্ষেত্রে আমি আপনি মুসলমান, আমার মুসলিম পরিচয় নিয়ে কতটুকু ভূমিকা রেখেছি?
আর এই দেশে মুক্ত চিন্তার নামে যারা কথা বলে তাদের জোতা পিটা করা দরকার। এই নাস্তিকদেরকে জোতা পিটা করা দরকার, যারা ইসলাম বললে যাদের গাচ্ছদা হয়, মধ্যযুগীয় আইন বলে ইসলামের বিরুদ্ধে কথা বলে। কিসের মুক্ত চিন্তা? মুক্ত চিন্তা মানুষকে এইভাবেই করে। মুক্ত চিন্তা, বাবার মুক্ত চিন্তা, বাবার কামনা বাসনা উঠবে মেয়ের সাথে, সেটা চরিতার্থ করা, এটাই হচ্ছে মুক্ত চিন্তা, নওজুবিল্লাহ। আর যুক্ত চিন্তা হচ্ছে যে ইসলাম যেখানে আপন স্ত্রী ছাড়া, যেটা আপনাদের এই আপনাদের মসজিদ পরিচালনার সভাপতি মহোদয় হাজারো বার বলেছেন এটা,
মা
যে বয়স্ক যিনি আমার চেয়ে বেশি ওনাকে আমার মা মনে করা, স্ত্রী ছাড়া, আর সমকক্ষ বোন মনে করা, বয়সে ছোট মেয়ে মনে করা, এই মনোভাব মুসলমানের মধ্যে থাকলে মুসলমান প্রত্যেকটা যুবক, প্রৌঢ়, বয়স্ক সবার কাছে অন্য নারীরা নিরাপদ থাকবে।
আমার স্ত্রী ব্যতীত আল্লাহ,
আফসোস, মুসলমানের দেশ বলে, সংখ্যাগরিষ্ঠ মুসলমান বলে কি লাভ আছে আমাকে বলে? এই রোজা, এই তারাবি, এগুলো দিয়ে কি হবে যদি যেই মুসলমানের দেশে একজন মানুষ, একজন তরুণী, তার জীবনের নিরাপত্তা থাকে না।
8 বছরের বাচ্চাটা মারা গেছে।
এভাবে আর কত? আর আল্লাহ রসুল বলছেন যে পুরা দুনিয়া ধ্বংস হয়ে গেলে আল্লাহ অতটুকু সন্তুষ্ট হন না, একজন মুসলমান নিরপরাধ মুসলমানের মৃত্যুতে আল্লাহ যতটুকু সন্তুষ্ট হন, একজন আসিয়ার মৃত্যুর অপরাধের এই শাস্তি এই দেশে যারা আইন বানায়, যারা আইন প্রয়োগ করে, যারা সমাজ পরিচালনা করে, এদের সবাইকে নিতে হবে। মুক্ত চিন্তা, মুক্ত চিন্তা ব্যক্তিদের জোতাপিটা করা দরকার। কিসের মুক্ত চিন্তা? তুমি কেমনে মুক্ত? তুমি যুক্ত, তোমাকে সৃষ্টি করেছেন, যেহেতু সে স্রষ্টা মানে না, তার আর মুক্ত চিন্তা না কি থাকবে তার কাছে? স্রষ্টাই যারা মানে না, কিসের মুক্ত চিন্তা? আজকের মুসলিম তরুণদের বলবো, যারা মসজিদে এসেছেন, আপনি মুসলমান হিসেবে এসেছেন নাকি মানুষকে দেখানোর জন্য এসেছেন? আপনার ইচ্ছা হয় না আপনার রসুলের জীবনের একটি পরিপূর্ণ জীবনী গ্রন্থ পড়া? তখন আপনি বুঝবেন মানুষ কাকে বলে, সমাজ কাকে বলে, মানবতা কাকে বলে। আজকে যারা মানবতার কথা বলে, যত অমানবিক চিন্তা চেতনা তারাই সমাজে সরবরাহ করে।
এই পবিত্র রমজানে এই একেবারে অল্প বয়সের এই কিশোরী এইভাবে নির্যাতিত হওয়া এবং এই ধরনের অপরাধীর শাস্তি ওপেন করা দরকার, যাতে অন্য অপরাধীরা এখান থেকে শিক্ষা নিতে পারে। আমরা মুসলমানও বলবো, আর অপরাধ সমান্তরালে চলবে। কেন হচ্ছে এইটাতে নাই, হয়ে গেলে চিল্লাচিল্লি কেন হচ্ছে? অপরাধগুলো বাড়তেছে কেন? একটা বাসের মধ্যে একটা তরুণীকে স্বামীর সামনে ধর্ষণ করবে, বাকি মানুষগুলো চেয়ে থাকতে হবে। এটা কিসের দেশ? আমরা মুসলমান পরিচয় দিতে লজ্জা লাগা দরকার। আল্লাহ রসুল তিরমিজি শরীফের হাদিসে বলছেন, লৌ আন্না আহলাস সামাওয়াতি ওয়াল আরদ ইশতারাকু ফি কতলে রজুলিম মুসলিমিন, যদি পুরা আসমান জমিন অর্থাৎ আসমানের অধিবাসী জমিনের অধিবাসী সবাই মিলে যদি একজনকে হত্যা করার অপরাধে অপরাধী হয়, একজন মুসলমানকে, রসুল পাক বলেছেন লা কাব্বাহুম আল্লাহু ফিন্নার, আল্লাহ এই একজনের কারণে আসমান জমিনবাসী সবাইকে জাহান্নামে দিবে, সবাইকে জাহান্নামে দিবে। আমি ওই রসুলুল্লাহর উম্মত পরিচয় দিয়ে কি লাভ? আমি সেই রসুলুল্লাহর আদর্শের পক্ষে কি করছি? আমি কোন কথাটি বলছি? আজকে যদি এই মুসলমানরা রাস্তায় নেমে বলে এক সপ্তাহের মধ্যে এই অপরাধীর ওপেন শাস্তি প্রয়োগ করতে হবে, 18 কোটির মধ্যে 10 কোটি যদি রাস্তায় নামে তাহলে সেদিন করতে হবে। শিক্ষা দৃষ্টান্তমূলক শাস্তি তার প্রয়োগ করা দরকার, সহযোগী যারা তাদেরকেও শাস্তি দেওয়া দরকার। এই কঠিন শাস্তি যতক্ষণ হবে না, ইসলাম মধ্যযুগীয়, ইসলাম বলে না, মধ্যযুগীয় কালো আইন, কমবখত কোথাকার, জোটা পিটা করা দরকার এগুলো। মধ্যযুগীয় পৃথিবীর জমিনে আমার নবীর মতো না হয়েছে না হবে, এই আদর্শই হচ্ছে মানব সমাজের শান্তির একমাত্র উপায় রসুল পাকের আদর্শের মধ্যে।
মধ্যযুগীয় ওই যুগীয় মুসলমানের ঘরে জন্ম নিয়ে মা বাবার উচিত এই ধরনের সন্তানকে সম্পত্তি থেকে বঞ্চিত করে দেয়া। এটা আপনার সন্তান নয়। হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ কি বলেছেন? কেনান যখন বলল, নূহ আলাইহিস সালাম তো ছেলে, নিজের সন্তান, বলল আমার কিস্তিতে আসো। সে বলল আমাকে পাহাড় রক্ষা করবে, আমি পাহাড়ে উঠব, এই প্লাবন থেকে বাঁচার জন্য আমাকে পাহাড় রক্ষা করবে। আল্লাহ বললেন, এই নূহ, তুমি তোমার আহাল বলতেছো ওকে, তোমার পরিবার বলতেছো, তোমার পরিবারের সদস্য বলতেছো, আমি বলতেছি ইন্নাহু লাইসা মিন আহলিক, কেনান তোমার পরিবারের সদস্য নয়। তার মানে কি? জন্মগতভাবে তোমার, আদর্শিকভাবে তোমার নয়। ইন্নাহু আমালুন গায়রু সালিহিন, সে অপকর্মকারী, সে খারাপ কাজকারী, সে তোমার বংশ নয়, তোমার পরিবার নয়। আজকে আমরা যারা পরিবারের প্রধান, আমরা কি আদৌ আমাদের ছেলে মেয়েদের এই আদর্শিক চারিত্রিক সুরক্ষার জন্য কে কতটুকু আমরা কাজ করতেছি? আপনি একটু এই আসিয়া সংশ্লিষ্ট ঘটনাটাকে আপনি অ্যানালাইসিস করেন, একটু পর্যালোচনা করেন, দেখেন যে এইটা এখানে ছেলে বাবা, আফসোস, গরু ছাগলের চেয়ে কেমনে মানুষ নষ্ট হয়ে যায়। নিজের এই চট্টগ্রামের একজন তার নিজের শিশুকন্যার সাথে অপকর্মে লিপ্ত হয়েছে। এগুলাকে ইসলামী শাস্তি প্রয়োগ করলে এই ছাড়া আর কোনো শাস্তি দিয়ে এগুলার বন্ধ করার কোনো সুযোগ নেই। তিরমিজি শরীফের হাদিসে আছে, রসুলে পাকের দরবারে একজন চোরকে নিয়ে আসা হলো, হাত কেটে দেওয়া হলো। এখন চোরের হাত কাটলে আমাদের মায়া কান্না শুরু হয়, চোরের হাত কাটছে তোমার কি সে অজয় সমাজের জন্য অভিশাপ হয়ে যায়। আরে একজন অভিশাপ হবে, আরো 10-20 জন 100 জন এই অভিশাপ থেকে বাঁচবে। এই আমাদের দেশে অনেক পাবলিক এই শাস্তি দিয়েছে। চট্টগ্রামে যে কোনো জায়গায় দুই একজন ভিক্ষুক দেখা যায়, হাত দুইটাই কাটা এ পর্যন্ত। এগুলো কিন্তু পাবলিকলি খামসারে দিচ্ছে।
রসুল পাক বললেন, কাটা হাতটা গলায় লটকায় দাও, কাটা হাত গলায় লটকায় দাও। এখন বলবে কত মানবিক, কত নিষ্ঠুরতা। এখন চোরের জন্য মায়া কান্না শুরু হয় আমাদের। আমাদের মনে রাখা উচিত, অপরাধী যদি অপরাধ করে পার পায়, অপরাধ বাড়বে বাড়বে বাড়বে, কোনো সন্দেহ নেই। আমি আপনি এখানে মসজিদে বসে ইবাদত বন্দেগীতে সময় কাটায় লাভ কি? ওইগুলো সবচেয়ে বড় ইবাদত, পুরো সমাজকে নিরাপত্তা দেয়া। আল্লাহ বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব। এ জ্ঞানীগণ, এই এর মধ্যেই, কেসাসের মধ্যেই তোমাদের জীবন নিহিত। মুসলমান কেমনে মুক্ত চিন্তার কথা বলে? যাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্তের জন্য আল্লাহ সব বিধান দিয়েছে, এত মানবিক বিধান। দর্শিতা তার কোনো শাস্তি হবে না। কেন? সে তো স্বেচ্ছায় এই অপরাধে লিপ্ত হয় নাই। বাধ্য করে কাউকে অপকর্ম করাতে বাধ্য করলে শরীয়ত সেখানে তার জন্য শাস্তি রাখে নাই। যে অপরাধী যে বাধ্য করেছে তার জন্য শাস্তি। শরীয়ত এই সুযোগ যাতে কেউ অন্যায়ভাবে কাজে লাগাতে না পারে, কেউ কাউকে অপবাদ দিলে এটা যদি যথা নিয়মে প্রমাণ করতে না পারে, শাস্তি অপবাদদাতার উপর 80 ধররা তাকে ভোগ করতে হবে। নেশা, মাদকের শাস্তি প্রথমে 40 বেত ছিল, 40 চাবুক মারা। দেখা যাচ্ছে এটা দিয়ে কাজ হচ্ছে না। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর জামানা, রসুল পাকের জামানা, সিদ্দিক আকবরের জামানা, এই 40 বেতে গেছে। ফারুক আজমের জামানা এসে সাহাবারা কি করলেন, পরামর্শ করলেন যে না, 40 বেতে কাজ হচ্ছে না। তো বলে আরেকটা দৃষ্টান্ত আছে 80 দোররার। এটা হচ্ছে কি, কোনো নারী পুরুষকে যদি কেউ জেনার অপবাদ দেয় আর প্রমাণ করতে না পারে, তো অপবাদদাতার যে শাস্তি 80 বেত্রাঘাত, তো ওইটাকে সাহাবায়ে কেরাম 80 বেত্রাঘাতে উন্নীত করে ঐক্যমত পোষণ করলেন। এটাও শরীয়তের দলিল। এখন যারা বলেন যে আল্লাহর রসুল ছাড়া আর কাউকে মানা যাবে না, এরা তো এটা তো সাহাবায়ে কেরাম করেছেন। আরেক ফিতনা ফসাদ হচ্ছে এগুলা, নিজস্ব মন গড়া ব্যাখ্যা দিয়ে মুসলমানকে বিভ্রান্ত করছে।
যে সাহাবারা সমালোচনার ঊর্ধ্বে না, তো এখন তো সাহাবারা যে এজমা করছে এই আইন, তুমি সমালোচনার জন্য আর ক্ষেত্র পাও নাই। যাদেরকে আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদুয়ান, আমি আল্লাহদের উপর সন্তুষ্ট, তোমার মতো ব্যক্তি অসন্তুষ্ট হলে কি আসে যায়? মোহতারাম হাজরিন, আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে আমাদের পরিবার, আমাদের ছেলে মেয়ে, এদেরকে সুরক্ষা দেয়া, এদেরকে বোঝানো যে আজকে আপনি 5-7 বছরের শিশু কন্যাকেও আপনি একা ছেড়ে দেওয়ার সুযোগ নাই। এই পরিস্থিতি কেন হলো? এজন্য আমি আপনি সবাই কি দায়ী নই? এই দায়বদ্ধতার জবাব কি দিবেন, কি দেব, সেটা খোঁজা দরকার। প্রত্যেকটা পরিবারে শালীনতা। এখন এগুলা বললে আমাদেরকে প্রতিক্রিয়াশীল বলবে, আর যাই বলেন ইচ্ছে বলেন গিয়ে। ছেলের ছেলে বন্ধু থাকবে, মেয়েদের মেয়ে বন্ধু থাকবে, এটাই স্বাভাবিক। তো এখনের বাস্তবতাটা কি? মা বাবা ঘরে আছেন, তার তরুণী মেয়ে ছেলে বন্ধুকে নিয়ে তার প্রাইভেট রুমে আলাপ আলোচনায় রত। আপনি বুঝেন না আপনার এই বয়সে আপনার অবস্থা কি ছিল? আমার রসুল বলেছেন, এমন দুইজন তরুণ তরুণী বা নারী পুরুষ যাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক নিষিদ্ধ নয়, এরকম দুইজন তরুণ তরুণী, দুইজন নারী পুরুষ যখন একা থাকে, তো এখানে দুইজন থাকে না, আরও একজন থাকে। ওয়াসালিসুহুমা শয়তান, তৃতীয় ব্যক্তি হচ্ছে শয়তান। তো শয়তান কি এদেরকে মুসল্লায় দাঁড় করাবে, তসবিহাতে দিবে না? আজকে আমাদের সমাজকে আমরা চেয়ে চেয়ে সব কিছুর সাথে গা ভেসিয়ে দিয়েছি। আমাদেরকে প্রতিক্রিয়াশীল বলেন, যাই বলেন ইচ্ছা, কি বলতেছি এটা একটু চিন্তা করেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।